ভাই, কাল রাতে Bangladesh এবং কি ইন্ডিয়ার ম্যাচ শেষ হয়ে গেছে। আজকে আবারও আজকে রাতে কিন্তু Bangladesh পাকিস্তানের ম্যাচ। আর এই ম্যাচটা কিন্তু Bangladesh এর ক্ষেত্রে মরা বাঁচার লড়াইয়ের ম্যাচ। শুধুমাত্র যে Bangladesh এর কাছে যে মরা বাঁচার লড়াই এমন কিন্তু না, যদি পাকিস্তানও হেরে যায় তাহলে তাদের কাছেও মরা বাঁচার লড়াইয়ের ম্যাচ। কারণ পাকিস্তানের এটা 3 নম্বর ম্যাচ, Bangladesh এরও এটা 3 নম্বর ম্যাচই। এখন ইন্ডিয়া কিন্তু কালকের রাতে, আমাদের গতকাল রাতে ইন্ডিয়া কিন্তু হারাই দিছে। এতে কিন্তু আপনাদের হতাশ হওয়ার কোনোই দরকার নেই, কারণ আজকেরা কিন্তু Bangladesh এর লিটন কুমার দাস অর্থাৎ Bangladesh এর ক্যাপ্টেন, সে কিন্তু মাঠে থাকবে এবং অনেক প্লেয়ার পরিবর্তন হবে। অন্তপক্ষে আপনারা 3 থেকে 4টা আজকেরা কিন্তু একাদশে পরিবর্তন দেখতে পারেন। আর সব থেকে বড় কথা, Bangladesh আজকের ম্যাচটা আমার মনে হয় ভাই, যেহেতু আমি একজন ক্রিকেটার ফ্যান, আমার মনে হয় আজকের ম্যাচটা Bangladesh জিতবে। ভাই, আমি শুরু থেকেই সবসময় একটা কথা বলি যে Bangladesh এর ব্যাটিং সাইডের চাইতে বোলিং সাইড অনেক বেশি শক্তিশালী। এখন বোলিংয়ে কারা কারা থাকতে পারে, যেমন ধরেন মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল, ঠিক আছে, জুনিয়র সাকিব বসতে পারে, আমার মতে জুনিয়র সাকিব বসতে পারে আজকের একাদশ থেকে। আর ইমন থাকতে পারে, জুনিয়র তামিম বসতে পারে। কারণ জুনিয়র তামিম যদিও রেগুলার পারফর্মার, কিন্তু তার পারফর্মার একটু হলেও খারাপ হয়েছে, ঠিক আছে। তাও তারপরও আজকের ম্যাচটা নিয়ে অনেকটা ভাই সবাই সিরিয়াস। এখানে বলা যাইতেছে না আগে থেকে যে কে বসবে কে বসবে না। যদিও ধরেন এখন পর্যন্ত কোনো ঘোষণা দেয় নাই বা লিঙ্ক দেয় নাই, তবু যদি লিঙ্ক পাই অবশ্যই 5টার আগে আপনাদের বলে দেবো সেটা একাদশে কে কে থাকবে। আর আজকের ম্যাচটা কেমন হইতে পারে, আজকের ম্যাচটা যদি ধরেন Bangladesh হাইরে গেছে তাহলে কিন্তু ভাই সরাসরি বাড়িতে, কোনো সমীকরণ নাই, ঠিক আছে। আজকের ম্যাচ Bangladesh এর জিততেই হবে। আর মেন কথা, আগের ম্যাচে Bangladesh অনেক খারাপ করছে, ব্যাট খারাপ করছে, তার জন্য কিন্তু হাইরে গেছে। ইন্ডিয়ার সাথে শুধুমাত্র নতুন প্লেয়ারটা ওই যে সাইফ হাসান, ও ছাড়া আর কেউ কোনো ভালো রান করতে পারে নাই, কোনো ভালো বোলিংটা দেখছেন পাওয়ার প্লেতে, পাওয়ার প্লের ভাই বিশ্বাস করবেন নাকি, আমি রাগ হইয়া পাওয়ার প্লের খেলাটা দেখে বাইরে হয়ে গেছি। আমি খেলা কিন্তু আজকে লাইভে দেখছি গতকালকে। আমি সবসময় বেশিরভাগই কাজের চাপে হাইলাইট দেওয়া হয়, কিন্তু কালকেরা আমি কিন্তু লাইভ দেখছি। এখানে জাকির আলী অনেক রান আউট হয়েছে, ঠিক আছে মানছি, কিন্তু জাকির আলী অনেকেও ভাই বল নষ্ট করে, আপনারা দেখছেন না কিছুদিন আগের ম্যাচটায় জাকির আলী অনেকেও বল নষ্ট করে। এখন কে থাকবে কে থাকবে না তা নিয়ে ভাই কোনো কথা না, সবাই আশা করেন যে Bangladesh এবার অন্ততপক্ষে এশিয়া কাপ ফাইনালে আগে যাক, তারপরে কাপ জেতার আশা করবেন। আর Bangladesh এর আমি মনে করি ইন্ডিয়ার সাথে যে নর্মাল টিমটা নিয়েছে, ঠিক আছে, যদি 200 রান বল দিয়ে করতো, কারণ কি আমি জানি যে যেই বলে আসুক তো ভালো বোলার Bangladesh এর, আমি বোলার সাইডটাকে 100-তে 100 দিব, কারণ Bangladesh এর বোলার সাইড আমার কাছে এশিয়ার মধ্যে দ্বিতীয়। হ্যাঁ, যদিও ইন্ডিয়া প্রথম থাকবে সবসময় সব দিক দিয়েই, Bangladesh এশিয়ার মধ্যে দ্বিতীয় বোলিং লাইন আপ। আর এই বোলিং লাইন আপের আপনারা চোখ বুজে ভরসা করতে পারেন, ঠিক আছে, সে যেই বলে আসুক। বিশেষ করে মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল, তারপরে হলো রিশাদ, ঠিক আছে, শেখ মেহেদি, মেহেদি হাসান মিরাজ, এরকম মানে যারা বোলার আছে সবাই আপনারা ভরসা করতে পারবেন। আর আজকেরা কিন্তু ভাই খুবই খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, আবারও বলতাছি, আজকে রাত 8:30টার সময় কিন্তু শুরু হবে। আর ভাই একটা কথা কি, Bangladesh এর কিন্তু কোনো রেস্ট নাই, দেখছেন গতকালকে ম্যাচ খেলছে, আবারও ম্যাচ, কিন্তু পাকিস্তানে কিন্তু রেস্ট পাইছে এবং তারা প্র্যাকটিস করার সুযোগ পাইছে। এখন Bangladesh কিন্তু প্র্যাকটিস করার কোনো সুযোগ পায়নি, কিন্তু অবশ্যই প্র্যাকটিস আগে থেকে Bangladesh অনেক বেশি করছে, আমরা সবাই জানি, অনেক গরমে ঘাম জড়াইছে, অনেক বেশি প্র্যাকটিস করছে। এর জন্য Bangladesh প্র্যাকটিসের আপাতত কোনো দরকার নেই, কারণ কি এখন শুধুমাত্র আলোচনা করতে হবে নিজেদের মধ্যে ভাই কী দিয়ে কী করা যায়, তাই না? Bangladesh যদি হারে আজকেরও আবারও 18 কোটি মানুষ চোখ ভিজবে, হয়তোবা আপনি আমি দিন শেষে বলবো আর খেলা দেখতে বসবো না, কিন্তু ওই প্রেমিকার মতন, তাই না, যে প্রেমিকার রাগ করে ব্লক করে দিই, পরে মন ভাঙলে মানে মন যদি ঠিক হয় তাহলে আবার খুইলা তার সাথে কথা বলি, বিষয়টা এমন, ঠিক আছে। Bangladesh cricket টিমটা বলতে পারেন যে আমার একটা প্রেমিকা, ঠিক আছে। যদিও যত রাগ করি, যত খারাপ কথা বলি, দিন শেষে খেলা দেখতে বসতেই হয়, খেলা দেখতে মন চায়, ভাবি যে এবার হয়তো বা কাপ জিতবে, এবার হয়তো বা কাপ জিতবে। তো এই ভাবতে ভাবতে ভাই 23 বছর পার হয়ে গেল, মনে হয় না সামনের 23 বছরও কোনো একটা ভালো কাপ জিততে পারবে। বিশেষ করে আমি বলতাছি ওয়ান ডে বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপের কথা, এশিয়া কাপ কথা বলতাছি না, কারণ কি ভাই এশিয়া কাপ জেতা সম্ভব Bangladesh এর কাছে, কারণ ইন্ডিয়া ছাড়া আর কোনো বড় আমি টিম দেখি না এশিয়া কাপের মধ্যে, তাই না? যাই হোক, সবাই খেলা দেখতে বসবেন, হাইলাইট দেখলে অবশ্যই কমেন্ট করে বলবেন।